একাধিকবার প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় ভ্রূণ হত্যা বন্ধ করার জন্য সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়, কিন্তু তাতেও সচেতন হচ্ছে না সাধারণ মানুষেরা। রবিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার চাপবসান গ্রামের দাসপাড়া এলাকায় একটি পুকুরে অস্বাভাবিক কিছু ভাসতে দেখে বাঁশ দিয়ে উপরে তুলে আনলে দেখা যায় একটি মৃত শিশুর দেহ। এরপরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর দেওয়া হয় তমলুক থানায়। ঘটনাস্থলে তমলুক থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায় তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালে। কিন্তু এত গ্রামের ভিতরে এই পুকুরে কোথা থেকে এলো এই মৃত শিশুর দেহ, উত্তর দিতে পারছেন না এলাকার বাসিন্দারা।
সকালবেলা এখানে জাল দিতে গেছিলাম, মানে জাল দেখতে গেছিলাম। ওইখানে জাল দেখে এসে ঘুরে দেখলাম যে একটা মুরগি বাচ্চার মতো পড়ে আছে। তারপরে আমি আর তখন কোনো কেয়ার করিনি। তারপরে আমি আবার কেলেমাল গেছি, কেলেমাল এসে ঘরে বাড়িতে রুটি ঘুগনি খেয়ে দিয়ে পেচ্ছাপ করতে গেছিলাম। পেচ্ছাপ করে দেখে এসে আমি বলি একটা ডাউট লাগলো, জিনিসটা কি, মাথায় একটু কালো মতো দেখা যাচ্ছে মাথার মতো দিয়ে বলে বাঁশ দিয়ে তুললাম, তুলে দেখি না হচ্ছে যে একটা বাচ্চা আছে না। তারপরে এক ঘরে ছোটো বৌমাকে ডেকে বললাম, ওই বৌমা দেখো তো এই জিনিসটা কি। বলে হায় হায়, তো কাঠের বাচ্চাকে এখানে ফেলে দিয়ে গেছে। ব্যাস এই পর্যন্ত।
কি ছেলে ছিল না মেয়ে ছিল?
মেয়ে ছিল।
এখানকার কোনো কারো কি মনে হয় সন্দেহ হয় এখানকার?
সেরকম তো কিছু আমি তো বুঝতে পারছি না, আমি তো জানি না এখন।
আপনার বাড়ি কোথায়?
আর এই যে এই বাড়িটা।
মানে আপনাদেরই পুকুরে হয়েছে বলে?
না, আমাদের না, আমাদের অন্য পুকুরে আর কি, এটা আমাদের পুকুর না।
না, আপনাদের বাড়ির সামনের পুকুরে তো?
বাড়ির সামনে পুকুরে, হ্যাঁ।
এটা যে করেছে সে অবশ্যই ভুল করেছে, এটা তার করা উচিত হয়নি একদমই। কাউকে দিয়ে দিতে পারতো বা যেখানে হাসপাতালে হয়েছিল সেখানেও বলতে পারতো যে আমি নেবো না, বা রাস্তায় কাউকে দিয়ে দিতে পারতো। এই যে ফেলে দেওয়াটা, এটা তো তার উচিত হয়নি। অবশ্যই সে ভুল করেছে এই জিনিসটা।
কিন্তু আপনি বললেন একেবারে গ্রামের মধ্যে পুকুরে সদ্যজাত বাচ্চা, এটা কি বাড়ি থেকে কেউ এসে এরকম করবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে কে আমাদের এখানে আশেপাশে তো কেউ সেরকম নেই, বুঝতে পারছি না এবার কোথা থেকে কে এসছে স্যার আমরা বলতে পারছি না। আমি দেখেছি এসে যে এইখানে পড়ে আছে।
এখন এখন কি হচ্ছে? এখন কি হচ্ছে?
এখন পুলিশ এসেছেন, ওনারা আসছেন, এবার ওনারা কী করবেন সেটা দেখুন।
হুম।
আমরা খবর দিয়েছি এখান থেকে। সকালে ও 9টার দিকে যিনি দেখেছেন উনি আমার মামা শ্বশুর হন, উনি দেখছেন যে ওটা কি একটা ভাসছে, তখন লাঠি দিয়ে যখন দেখলো যে একটা মেয়ে তুলে উপরে রাখছে, তখন মারা গেছে। আমাদের পঞ্চায়েতে খবর দেওয়া হলো, উনি এসে পুলিশকে খবর দিতে ওনারা আসছেন।
আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে তাই পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে নজর রাখা হবে এবং স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়ে যাতে সঠিক তদন্ত হয় এমনটাই জানিয়েছেন পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ প্রদ্যুৎ মাঝি।
সেটা তো সত্যিই আমার অবাক লাগছে। আমি তমলুক পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ। আমি সকালে 9টার সময় ফোনের মাধ্যমে আমাকে জানানো হলো, দাদা ভেতরে আসুন, দাসপাড়ার ভেতরে একটা পুকুরে 6-7 বছরের বাচ্চা ভাসছে। শুনে আমি এলাম, এসে দেখলাম কাশীনাথ দাস মহাশয় ওই বাচ্চাটাকে তুললো, তুলে ওপরে ডাঙাতে তুললো। কিন্তু আমরাও ভাবতে পারিনি আমাদের গ্রামে এই জিনিস হতে পারে। সত্যি অবাক ব্যাপার, কে এমন নক্কারজনক ঘটনা ঘটালো। আমরা ধিক্কার জানাই যে এসব মানুষ আজকে ভ্রূণ হত্যা করছে, এটা সত্যি অন্যায়। যাতে আগামী দিন না হয় তার জন্য আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, পঞ্চায়েতের পক্ষ থেকে অবশ্যই নজর রাখবো। আর প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন এসেছিলেন, জিনিসটাকে পিএম করার জন্য নিয়ে যাওয়া হয়েছে। বুঝতেই পারিনি কোথা থেকে এত ভিতরে, দাসপাড়ার এত ভিতরে পুকুরে কী করে এলো, সেটা আমরাই অবাক যে কী করে হতে পারে এই জিনিসটা। পুলিশ এসে, হ্যাঁ, নিয়ে গেল পিএম করানোর জন্য।